আগে আমরা ছিলাম একটা জগতে, সেই জগৎটার নাম হচ্ছে রুহের জগৎ। কিসের জগৎ বলেন? রুহ। মানুষ যে বেঁচে থাকে, ভিতরে একটা পার্টস, ভিতরে একটা বস্তু আছে, এটা যতক্ষণ থাকে মানুষ ততক্ষণ বেঁচে থাকে। ওই জিনিসটার নাম কি বাবা, বলতে পারবেন? কলিজা, তাই তো? দিল, নাড়িভুঁড়ি, মগজ, ওটার নাম কি? রুহ। ওটার নাম কি বলেন? সকলে বলেন, রুহ। এই রুহুটা কোথায় থাকে এটা পৃথিবীর কেউ জানে না। আপনি পিজি হসপিটালে যান, কলকাতায় চিত্তরঞ্জনে যান, মুম্বাই চলে যান, এইমস হসপিটালে যান, আমেরিকায় যান, Singapore Mount Everest, Mount Elizabeth হসপিটালে যান, তারপরে এখান থেকে আপনি ব্যাঙ্গালোরে চলে যান, ভেলোরে যান, খালি বড় বড় ডাক্তারকে জিজ্ঞাসা করবেন যে রুহুটা একটু দেখব। কি দেখব? রুহু। ওরা আপনাকে হার্ট অপারেশন করে, পোস্টমর্টেম করে কলিজা, দিল, ভিতরে কি নাড়ি ভুঁড়ি আছে, কতটা পচে গেছে, সব কিছু আপনাকে খুলে দেখাতে পারবে, কিন্তু রুহটা কোথায় আছে, কি জিনিস, ওটা দেখানোর মতো ক্ষমতা পৃথিবীর কারো নাই। অথচ এই জিনিসটা ছাড়া মানুষ বাঁচে না। জীবিত আর মৃত, জ্যান্ত আর মরা, এই দুটোর মাঝখানে যে জিনিসটা আমাদের আছে প্রত্যেকের, তার নাম কি? রুহ। তার নাম কি? রুহ না থাকলে আমার নাম কিন্তু আব্দুল্লাহ জুবায়েরের নয়, আমার নাম তখন কি বলবে? লাশ। কি বলবে বাবা?
লাশ।
আর আপনিও মরে গেলে লাশ। এই দেখো, আমার মুরব্বী পাশে বসে আছেন, আল্লাহ নেক হায়াত দান করুক। উনি যতক্ষণ বেঁচে আছেন, ভিতরে রুহ আছে, ততক্ষণ চাচা, আর মরে গেলে আপন প্রাণ বাঁচা, তখন আর চাচা বলবে না। স্বামী যতক্ষণ বেঁচে আছে, স্ত্রী কি বলবে? তোমার ছাড়া বাঁচবো না, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, আমি তোমার খুব ভালোবাসি, আহ সত্যি আমার স্বামী। আর বিবি যতদিন বেঁচে আছে, স্বামী কি বলবে? ও সোনা, আহ যেমন চোখ তেমন নাক তেমন দেখতে, তোমায় কত ভালোবাসি জানো, তোমার ছেড়ে কোথাও থাকতে পারি না গো, কাজে গিয়ে খালি তোমার কথাটা মনে মনে হয় গো। হয় না? হয় না? এই বাবা হয়। কিন্তু মরে গেলে আর বিবি বলবে? বলবে না। তো যে জিনিসটা নিয়ে বেঁচে আছি এটার নাম কি বলেন?
রুহু, এটার মালিক কে? আল্লাহ। মউত আর হায়াত এটা দুনিয়ায় কেউ ঠিক করে না আসমানে। তাহলে রুহুটা কি, এই সম্পর্কে যদি আমরা কোরআনের কাছে প্রশ্ন করি যে আল্লাহ, সকলে বলছে রুহুটা কি, রুহুটা কি, তুমি বলে দাও। আল্লাহ উত্তর দেবেন না দেবেন না? আল্লাহর কাছে উত্তর আছে। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। যখন আমরা কোরআন শুনবো, কোরআন শুনে সকলে একবার জোরে বলবো আল্লাহু আকবার। বলেন দেখি আল্লাহু আকবার। সবাই বলেছেন। মেদিনীপুরের লোক এমনি আল্লাহওয়ালা, ভালো মানুষ। তো তকবীরটা একটু জোরে দেন দেখি, নারাই তাকবীর। এতগুলো আল্লাহওয়ালা ইমানদার বসে আছে, আল্লাহ কবুল করুন। তো কোরআন শোনাচ্ছে, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। 15 পারা 9 নম্বর পৃষ্ঠা, 6 নম্বর লাইনের 85 নম্বর আয়াত, সূরার নাম বানি ইসরাইল। পিজি হসপিটালে সার্জেনকে রুহু সম্পর্কে প্রশ্ন করলে জানে না। এইমস হসপিটালের যিনি প্রধান, তিনি রুহুটা কি জিনিস কেটে দেখাতে পারবে না। আমাদের কলকাতায় মুমিনপুরে কোনো মানুষ রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেলে কেটে তাকে পোস্টমর্টেম করে তবে মালটা বাড়ি পাঠানো হয়, তাই তো নাকি? মদ খেয়ে মরে গেছে রাস্তায়, খুন করতে গিয়ে, ডাকাত করতে গিয়ে মারা গেছে, রাস্তায় পড়ে মুন্ডুটা উড়ে গেছে, লাশটা প্রথমে যাবে মমিনপুর, পরে ঢুকবে অনেক দূর। মমিনপুরে গেল, লাশটা কেটে কেটে সব কিছু বার করলো, চক্ষুটা নিয়ে নিল, কিডনিটা খুলে নিল। কিডনি খুলে না জানেন আপনারা? সাবধান। কিডনিটা নিয়ে নিল, আপনার হার্ট পরীক্ষা করে দেখলো কেন মরেছে, কি কারণে মরেছে, সবগুলো দেখার পরে রিপোর্ট তৈরি হলো। কিন্তু মুমিনপুরের কোনো ডাক্তার বলতে পারবে না যে রুহুটা কোথায় আছে, কতক্ষণ আগে চলে গেছে। কয়েকজন ব্যক্তি এসে আল্লাহর নবীকে প্রশ্ন করলো, হে আল্লাহর নবী, মানুষ মারা যায় এবং মানুষ বাঁচে, কিসের সাহায্য মানুষ বেঁচে থাকে আর কি জন্যে মানুষ মারা যায়, এই সম্পর্কে আপনি কি বলবেন বলুন। সাথে সাথে আল্লাহ পাক বিশ্ববাসীকে জানিয়ে দিচ্ছে, হ্যাঁ বিশ্ববাসী, তুমি শুনে নাও, তুমি যখন প্রশ্ন করবে আমি আল্লাহ উত্তর দেওয়ার জন্য কোরআন পাঠিয়েছি। তুমি জিজ্ঞাসা করেছো রুহুটা কি জিনিস, এটা কোথায় থাকে, এটার ব্যাপারটা কি, ম্যাটারটা কি, সাথে সাথে আল্লাহ বলে দিয়েছে, কুলির রুহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। ভাই, সামনে যারা দাঁড়িয়ে আছো তোমরা বেটা ছেলে না মেয়ে ছেলে বুঝতে পারছি না।
বেটা ছেলে।
বেটা ছেলে?
হ্যাঁ।
বেটা ছেলে হলে এখানে বসো, আর মেয়ে ছেলে হলে ওদিকে যাও। আর যদি বলো দুটোর মাঝখানে আমি ওই ডেবরায় থাকি এই মাল, তাহলে চলে যাও। হাসছে দেখো শোনো, ডেবরা টোল ট্যাক্সে থাকে, দেখেছো বাবা? দাও 5 টাকা, দাও 10 টাকা। আসলে কি রে, রাত 3টের সময় মালগুলো বসে আছে, এরা কারা? মানে বেটা ছেলেও নয়, মেয়ে ছেলে নয়, ওদের নাম কি বলো? হিজড়ে। আজ মুসলমান তো হিজড়ে সাজছে, বিয়ে করতে যাওয়ার সময় ফা ছা ফা চেঁচে নিয়েছে, চেঁচে নিয়ে মুখটা এরকম ঢেকেছে। কেন? শাশুড়ি বলবে আমার জামাই বেটা ছেলে, বললে হ্যাঁ, বললে চাঁচা মাল, হ্যাঁ, একটু শখ করে চেঁচেছে। তওবা করুন, আজ থেকে আর জীবনে দাড়ি চাঁচবো না ইনশাআল্লাহ বলেন। একটা পীরের নাম বলুন ভাই, একটা পীর সাহেবের নাম বলুন যে পীর সাহেব দাড়ি চাঁচা ছিল, বলুন। বলতে পারলে 1 লাখ টাকা দেবো, বলুন। জানা নাই আপনার? 1 লাখ টাকা নেওয়ার ইচ্ছা নাই? আছে? একটা নবীর নাম বলুন যে নবীর দাড়ি ছিল না চাচা। একটা মসজিদের ইমাম সাহেব দেখেন দাড়ি চেঁচে জুমার দিন বক্তব্য করছে, আছে? একটা মুফতি সাহেব দেখান, একটা কারি সাহেব দেখান, একটা বক্তার নাম বলুন দাড়ি চেঁচে মালটা চলে এসছে ফেস ওয়াশ করে ক্লিন শেভ করে। পাবেন না। মুসলমান মানেই দাড়ি থাকবে। যারা চেঁচেছেন রাগ করবেন না, ভাবছেন মনে হচ্ছে মালটা আমাদের দিচ্ছে না ভাই, আপনারা আমার বন্ধু, আপনারা কেউ শত্রু নন। মনে থাকবে ইনশাল্লাহ। দাড়ি নিয়ে কবরে যাব। কি নিয়ে? দাড়ি নিয়ে। কারণ আমরা রসুলকে সবচাইতে বেশি ভালোবাসি। যে রসুল দাড়ি রাখার জন্য 30 থেকে 35টা হাদিসে সাহাবাদের নির্দেশ করেছেন। নবী বললেন গোঁফটা ছোট করো, দাড়িটা লম্বা করো। মুসলমানরা বলল এটা উড়িয়ে দাও, এটা বাড়িয়ে দাও। কি হলো? খ্রিস্টানরা ইহুদিরা গোঁফটাকে বড় করে, দাড়িটাকে রাখে না। মুসলমানরা বলল নবী যা বলছে ওটা ঠিক না, ইহুদি খ্রিস্টানরা যেটা বলেছে সেটাই করব।